ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে নরাকার পরব্রহ্ম রূপায় জ্ঞান হারিণে আত্মজ্ঞান প্রদানেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। সেই সমস্ত চিঠিপত্রগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রীপাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি একশত নয়, নীলাচল কুটির, স্বর্গদ্বার, পুরী, আট তিন চৌত্রিশ। কল্যাণিয়াসু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র যথাসময়ে পাইয়া পরম প্রীতিলাভ করিয়াছি। তোমার অবস্থা যাহা লিখিয়াছ তাহাতে তুমি তো পরম মঙ্গলের পথেই উন্নীত হইতেছ।
যত তোমায় পাই আরো তত যাচি, ইহা তো ভক্তি সাধনের লক্ষণ। তাই তোমারও আকাঙ্ক্ষা বাড়িয়া যাইতাছে। প্রেম ভক্তির পথে ভগবানকে পাইতে হইলে দুঃখ জ্বালা যন্ত্রণা সহিতেই হইবে। ক্রমশ সংসারে বিষবোধ হইবে, সব ভালোবাসা তাহার দিকে যাইবে। কাজেই সংসারের কোনো বস্তুতে আর তৃপ্তি পাওয়া যাইবে না। চিত্ত একমুখী হইয়া কেবল একজনের দিকে ধাবিত হইবে, আর তাহার জন্য প্রাণটা ছিন্ন কণ্ঠ কপোতীর ন্যায় ছটফট করিবে, তবে না তাহার প্রেমলাভ হইবে। রাধারানীও দারুণ দুঃসহ বিরহ বেদনা শত বৎসর ভুগিয়া তবে চিরদিনের জন্য শ্যামসুন্দরকে প্রাপ্ত হইয়াছিলেন। ওগো, তোমারও যে কতকটা সেই লক্ষণ প্রকাশ পাইতেছে, তাই প্রেমাস্পদের জন্য কাতরা বিরহ বিদুরা হইয়া উঠিতেছ। তোমার প্রেম তো অপচয় হয় নাই, প্রাণের ঠাকুরের জন্য ভাণ্ডার ভরা ছিল, এখন আপনজনের সন্ধান পাইয়াছ, তাই তাহার তরঙ্গ দেখিতে পাইতেছ। তাহার জন্য পাগল না হইলে, জীবন্তে মরা না হইলে কি কেহ তাহাকে পায়? ব্যাকুলতা আকুলতাই যে তাহাকে পাইবার একমাত্র পথ। এই বিরহ আগুনে মানবত্ব যতই দগ্ধ হইবে, ততই ভাবময় দেহ পুষ্ট হইবে। ভাবময় দেহ পরিণত হইলে তবে কৃষ্ণসঙ্গ সুখ লাভ হয় এবং অন্তিমে প্রেম সেবাত্তরা গতি হইয়া থাকে। তুমি ধ্যানকালে ইষ্ট দেবতার পার্শ্বে যে তোমার নিজ মূর্তি দেখিতে পাও, ইহাই তোমার ভাবময়ী তনু।
ভাব ও চিন্তার কালে উহা স্ফুত হয়। তুমি যে প্রেমময়ের কৃপা প্রার্থী তাহাতে সন্দেহ নাই। তাই এত অল্প সময়ে তোমার ভাবদেহ ফুটিয়াছে। এবার যখন দেখা হইবে তখন এইসব তত্ত্ব বিশেষভাবে বুঝাইয়া দিব, কারণ এখন তুমি এই তত্ত্বের অধিকারী হইয়াছ। আমি কর্মক্ষেত্র হইতে অবসর লইয়াছি, কাহাকেও পত্রাদি লিখি না। তবে তোমার অবস্থা আমাকে লিখিয়া জানাইতে বাধা নাই। কুশলাদি সংবাদ সেবকেরা জানাইবে। তবে রোগ সুখ আমাদের নিত্য ঘটনা, কর্মফল অনুসারে ভোগ করিতেই হইবে। তাহার দান বলিয়া সুখ দুঃখকে সমভাবে গ্রহণ করিতে অভ্যাস করিও। আমি বর্তমানে শারীরিক ভালোই আছি। অন্যান্য মঙ্গল তোমরা আমার আশীর্বাদ জানিবা। ইতি শুভানুধ্যায়ী ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।